করিমগঞ্জ এক আইটিআই কলেজে Positive বার্তার পক্ষ থেকে স্বাধীনতা দিবস পালিত হলো। এখানে সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ সহযোগিতা এবং বহিরাগত অংশ গ্রহণ করে আজকে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তুলেছিল। এই অনুষ্ঠানে স্বাধীনতা সংগ্রামের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছিল এবং তার পাশাপাশি Positive বার্তার বিষয়টি সম্বন্ধে বিস্তারিত তুলে ধরা হয়েছিল এবং মানব সম্পদ বিকাশের উন্নয়নের লক্ষ্যে রেখে মহিলাদের আর্থিক উন্নয়ন করার লক্ষ্যে মহিলা উদ্যোক্তা অর্থাৎ ফিমেল এন্টারপ্রিনিয়র বিষয়ে বিস্তারিত আজকে অনুষ্ঠানে আলোচনা করা হয় এবং এখানে আগত মহিলারা এই মহিলা উদ্যোক্তা বিষয়ে আগ্রহী দেখিয়েছেন এবং তারা জানিয়েছেন আমরাও এই মহিলা উদ্যোক্তা অংশগ্রহণ করতে ইচ্ছুক। Bureau report, S news Bangla.
আজ তাহলে
নমস্কার প্রথম থেকে বলুন। বলুন নমস্কার প্রথম আরেকবার বলুন স্টার্ট।
নমস্কার। আজ শুভ স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি জানাতে চাই, আমাদের করিমপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে Positive বার্তার পক্ষ থেকে আজ সকাল নটার সময় আইসি স্যারকে দিয়ে আমরা পতাকা উত্তোলন করে নিয়েছি। তারপর সমবেত সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে এবং তারপরে আমরা Positive বার্তার শুভ সূচনা এবং ফিমেল এন্টারপ্রেনারশিপের ওপর বক্তব্য রেখেছি। অনুষ্ঠান খুব ভালোভাবে হয়েছে এবং আমাদের সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকরা উপস্থিত থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানটি খুব ভালোভাবে উদযাপন আমরা আজকে করেছি। এই বলে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।